দেখো বন্ধুরা, এরকম কুকুর খরগোশের যে দৌড়ানো, তাড়া করা, ঠিক আছে, এই ধরনের পায়ের পদক্ষেপ, এই ধরনের অঙ্ক আসলে কোনটা কোথায় বসাবো অনেক সময় প্রবলেম হয়ে যায়। যেটা দেখো আমি সঠিকভাবে কিভাবে তাড়াতাড়ি করা যায় এটা দেখো মেথড কি বলছে, একটি কুকুর একটি খরগোশকে তাড়া করলো। কুকুর যে সময় পাঁচটি পদক্ষেপ ফেলে, খরগোশ সেই সময় ছটি পদক্ষেপ ফেলে। তাহলে কি কুকুর এইদিকে লিখবো কুকুর, আর এদিকে লিখবো কি খরগোশ, এদিকে একদিকে লিখবো কুকুর, একদিকে খরগোশ। তাহলে কুকুরটি কত? কুকুরটি পাঁচটি পদক্ষেপ ফেলে, আর তখন খরগোশ কটি ফেলে? খরগোশ ফেলে ছটি পদক্ষেপ। তারপরের লাইনে কি বলছে দেখো, কিন্তু কুকুরের চারটি পদক্ষেপ যত দূরে যায়, খরগোশের পাঁচটি পদক্ষেপ তত দূরে যায়। এই যে এখানে কিন্তু দেখো ভালো করে কিভাবে আমরা তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি ভুল না হয়। দেখো এখানে বলছে কুকুর, কুকুরের জায়গা আমি খরগোশেরটা বসাবো, খরগোশের জায়গা কি কুকুরেরটা বসাবো। তাহলে কুকুরেরটা কোথায় বসাবো আমি? খরগোশের। কুকুর কটি দিচ্ছে? চারটি দিচ্ছে, আর খরগোশ কটা দিচ্ছে? পাঁচটি দিচ্ছে। তাহলে কি আমি শুধু এই দুটো উল্টে দেবো। এবার গুণ করে দিই, পাঁচ পাঁচা পঁচিশ is to কত, চার ছক চব্বিশ। তাহলে দেখো পঁচিশ is to চব্বিশ, এটাই রাইট অ্যান্সার।